আপনার জন্য একটা অফার আছে, আপনার জন্য একটা অফার আছে।
হ্যাঁ কি ভাই?
অফারটা হচ্ছে আমি আপনাকে কিছু টাকা দেব, এক মিনিটে যত টাকা গুনতে পারবেন সব আপনার।
হ্যাঁ, সেই হিসেব জানি আমি।
হুম, জানেন না? এখন দোকান করে গুনতে পারবেন না?
এখন দুজন করি গনা যায়।
তো এখন দোকান করে গনলে হবে। ফোন ওটা রাখেন, এখানে টাকা আছে, এক মিনিটে যত টাকা গুনবেন সব আপনার।
হ্যাঁ,
ঠিক আছে, শুরু করলাম।
চার পাঁচ ছয়
এই এক মিনিট শেষ হয়ে গেল। গনেন গনেন গনেন,
সাত আট নয় দশ।
হয়েছে হয়েছে, শেষ শেষ, এক মিনিট শেষ। কয়টা হয়েছে বলেন এখন?
এখন হচ্ছে বিশ বিশ দুই বিশ আর আঠারো।
হ্যাঁ, আঠারো।
হ্যাঁ,
তাহলে কত হলো? আটান্ন।
আটান্ন।
আটান্ন। তাহলে ওখানে আটান্ন খান হবে। আর আটান্ন খান যদি হয় তাহলে কিন্তু আপনি পাবেন, বেশি হলেও কিন্তু পাবেন না। দেন করে দিই।
এখন তো ভুল হইতেও পারে বাবা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
তোমার কেমন করি ঘরে না কেমন করি পাই নাই
তেরো চোদ্দ একান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন। ছাপ্পান্ন খান, দুইখান কম যে, দুখান কম হয়েছে।
হয়েছে, দুজন কম হয়েছে।
হ্যাঁ, এখন কি হইলো?
ও গনবে দিছেন তো গনছি, ওইটা বেশি, ওইটা বেশি
নেন, রাখেন সব।
গনবে দিছেন না, না পারলেও বাবা আত্মাটা একটু শান্তি হয়েছে, শান্তি হয়েছে আমার।
শান্তি হয়েছে না?
হ্যাঁ,
তাহলে
যুগ যুগ বাঁচি থাক বাবা ভাই, তুই যুগ যুগ বাঁচি থাক বা, তুই কামাই রোজগার বেশি করিস ভাই, তুই মন না তুই মন আল্লাহ তোকে যুগ যুগ বাঁচি থাক শোনা, যুগ যুগ বাঁচি থাক, কামাই হচ্ছে আল্লাহ তোকে বেশি করে দেবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন একটু খাওয়া দাওয়া করেন গিয়ে, হ্যাঁ, টাকা দিয়ে খাওয়া দাওয়া করেন, হ্যাঁ, বাসায় যান এখন। ঠিক আছে, তাহলে আমি গেলাম। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।